বাসর রাতে কি করতে হবে? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানুষের এমন কোনো সমস্যা বা এমন কোনো দিক ও বিষয় নেই ইসলাম যে ব্যাপারে সমাধান বা পথ নির্দেশনা প্রদান করেনি। একজন পুরুষ এবং একজন নারীর বৈধ সম্পর্ক বিবাহের মাধ্যমে একটি পবিত্র সংসার রচিত হয়। একটি দাম্পত্য জীবনের সূচনা এবং যাপন নিশ্চিত হয়। একটি সংসার বা একটি দাম্পত্য জীবনের নানান মৌলিক উপাদান বিষয়ের মাঝে স্বামী স্ত্রী যৌন জীবন অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন স্বামী বা একজন স্ত্রী দাম্পত্য জীবনের এই যৌন আয়োজনে সুখী না হলে কোনোভাবেই সুখী হয় না তাদের দাম্পত্য জীবন। যদিও একটি বিবাহ বা একটি সংসার দাম্পত্য জীবনের মূল উদ্দেশ্য যৌনতা নয়, তবুও মৌলিক এই উপাদানের অভাবে অনেক সময়ই ভেঙে যায় অনেক সংসার। অথচ যৌন শক্তিকেন্দ্রিক এই অভাব অক্ষমতা কিন্তু চিরস্থায়ী কোনো সমস্যা নয়। অনেক পুরুষ বা নারী নিজের অশুভ কর্মফলের কারণে এমন সমস্যায় ভোগেন, আবার অনেকে এমন অভাব অক্ষমতার শিকার হন বিভিন্ন পারিপার্শ্বিক কারণে। কারণ যাই হোক, সমস্যার সমাধান রয়েছে এবং ইসলাম এই প্রকারের সমস্যার সমাধানে বেশ গুরুত্ব প্রদান করেছে। আল্লাহ মহানের সৃষ্টি অপার। মানুষের খাদ্য পানীয় হিসেবে অসংখ্য অগণিত নেয়ামত সৃষ্টি করেছেন তিনি। আমরা মানুষ এই সব খাদ্য পানীয় কেন্দ্রিক নেয়ামত ছাড়া একেবারেই অচল। আল্লাহ মহান প্রদত্ত এই নিয়ামতের মাঝে এমন কিছু খাদ্য পানীয় রয়েছে যেগুলো খাওয়ার দ্বারা মানুষের যৌন শক্তি কেন্দ্রিক বিভিন্ন অভাব অক্ষমতা দূরীভূত হয় এবং যৌন শক্তি বৃদ্ধি লাভ করে। উল্লেখ্য, যৌন শক্তি বৃদ্ধিকরণ এই প্রক্রিয়াকে দাম্পত্য জীবনের সুখময়তা বৃদ্ধি এবং বৈবাহিক জীবনের নানান সমস্যা অভাব অক্ষমতাকে দূর করার পাথেয় হিসেবে গ্রহণ করাটাই একজন মুসলমানের ইমানি নৈতিক দায়িত্ব। হজরত আলী রা বলেন, এক ব্যক্তি রাসূল শাহ এর কাছে এসে অভিযোগ করল যে আমার ঘরে সন্তানাদি হয় না। একথা শুনে রাসূল সা তাকে ব্যবস্থা দিলেন যে তুমি ডিম খেতে থাকো। তিরমিজি শরীফ ও অন্যান্য হাদিস গ্রন্থে উম্মে মুনজির রা থেকে বর্ণিত আছে যে একবার তিনি নবী কারিম শাহ এর সামনে কিছু খেজুর ও বিট লবণ পেশ করেন। রাসূল সা উপস্থিত হজরত আলীকে রা খেজুর খেতে নিষেধ করলেন আর বিট লবণ সম্পর্কে বললেন যে এটা থেকে খাও, এটা তোমার জন্য উপকারী। হাদিস বিশারদগণ লিখেছেন যে হজরত আলী রা এর তখন চোখে ব্যথা ছিল আর চোখে ব্যথা অবস্থায় খেজুর খাওয়া ক্ষতিকর। এই কারণে রাসূল সা হজরত আলীকে রা খেজুর খেতে বারণ করেন আর বিট লবণ সম্পর্কে বলেছেন, এটা খাও, এটা তোমার জন্য উপকারী এবং তোমার অক্ষমতা দূর করে দেবে। হাদিস দ্বারা প্রমাণিত হয় যে খাদ্যে সাবধানতা অবলম্বন করে চলা সুন্নাত। আর এটাও বোঝা গেল যে বিট লবণ খেলে দুর্বলতা দূর হয় এবং রতি শক্তিতে স্পন্দন সৃষ্টি হয়। তিব্বে নববী ইমাম গাজালি রহ তার রচিত এহইয়াউল উলুম গ্রন্থে লিখেছেন যে চারটি বস্তু মানুষের যৌনশক্তি বৃদ্ধি করে। এক, চড়ুই পাখি। দুই, ত্রিফলা, হরিতকি, আমলকি ও বহেরা। তিন, পেস্তা। চার, তাজা শাক সবজি। জেনে নিন।
কিছু যৌন শক্তি বৃদ্ধিকারী খাদ্য। হাকিম আবু নাইম কিতাবুত তিব গ্রন্থে লিখেছেন, মাখনের সাথে খেজুর মিলিয়ে খাওয়া রাসূল সা এর কাছে খুবই প্রিয় ছিল। আলেমগণ লিখেছেন, মাখনের সাথে খেজুর মিলিয়ে খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়, শরীরে গঠন বাড়ে ও কণ্ঠস্বর পরিষ্কার হয়। মাখন ও মধু একত্রে মিশ্রণ করে খেলে প্লুরিসে তথা বক্ষাবরক ঝিল্লি প্রদাহ রোগের উপকার হয় এবং শরীর মোটা করে। তিব্বে নববী। আবু নাইম ইবনে আবদুল্লাহ জাফর কর্তৃক বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সা বলেছেন, সিনার গোশত অন্য সব গোশত থেকে উত্তম হয়ে থাকে। হাদিস বিশারদগণ লিখেছেন যে এর রহস্য হল এই গোশতে যৌন শক্তি বৃদ্ধি পায়। তিব্বে নববী। কোনো কোনো বর্ণনায় আছে যে হজরত আয়েশা রা কর্তৃক বর্ণিত আছে যে রাসূল সা হাসিস খুব পছন্দ করতেন। হাসিস তিনটি উপাদানে তৈরি হয়: খেজুর, মাখন ও জমাট দধি। এ খাদ্য দ্বারা শরীর শক্তিশালী হয় এবং রতি শক্তি বাড়ে। জায়তুন তেল খাওয়া ও মালিশ করা, তিল ও খেজুর একত্রে ব্যবহার করা, কালোজিরা এবং লুবিয়াও যৌন শক্তিবর্ধক। কালোজিরা এবং রসুনও যৌনশক্তি বৃদ্ধি করে। হজরত হুজায়ল বিন হাকাম বলেন, রাসূল সা বলেছেন, দেহের লোম তাড়াতাড়ি দূর করলে যৌনশক্তি বৃদ্ধি পায়। তিব্বে নববী। ডাক্তারদের মতে এই হাদিসে বর্ণিত লোম দ্বারা নাভির নিচের অবস্থিত লোমকে বোঝানো হয়েছে।